শত বছরের বাংলার ঐতিহ্যকে ধরে রাখা কিংবা এই বাংলা মাসকে কেন্দ্র করে আত্মীয় স্বজনদের আগমন কিংবা হরেক রকমের মিষ্টান্ন তৈরি করা। আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন আমি বলছি আমন ধানের কথা। চারিদিকে সোনালী রঙের আমন ধানের মৌ মৌ ঘ্রাণ, বাতাসে দোল খাচ্ছে কৃষকের স্বপ্ন, সোনালী গাছে দোল খাচ্ছে অগ্রহায়ণ মাসের নতুন ধানের নবান্ন উৎসব কৃষকের জন্য এক আনন্দের মুহূর্ত। নবান্ন উৎসবের সঙ্গে মিশে আছে বাঙালির শত বছরের ঐতিহ্য ও সংস্কৃতি। নবান্ন উৎসবের সঙ্গে মিশে আছে নতুন ধান কাটা, সেই সাথে ধানের চাল দিয়ে নবান্ন উৎসব পালন, হরেক রকমের মিষ্টান্ন তৈরি, যেমন ভাপা পিঠা, তেল পিঠা, চিতই পিঠা ও ক্ষীর সহ ইত্যাদি। একটা সময় ছিল বছরের বারোটি মাসের মধ্যে একটি মাত্র ফসল ফলত, তা হচ্ছে এই আমন ধান, যার কারণে কৃষকের মনে আনন্দের সীমা ছিল না। ধান কেটে আনার পর কৃষকের দ্বারা মাড়াই করতে হতো, এরপর তা সিদ্ধ করে তা শুকিয়ে মেশিনে কিংবা ঢেকিতে আটা বানিয়ে তা দিয়ে হরেক রকম মজাদার মিষ্টান্ন তৈরি, যেমন ভাপা পিঠা, তেল পিঠা, চিতই পিঠা, ক্ষীর সহ ইত্যাদি। শুধু তাই নয়, নবান্ন উৎসবকে কেন্দ্র করে নতুন ধানের চাল দিয়ে শুরুতে মাদ্রাসা ছাত্র, মসজিদের মুসল্লিগণ কিংবা আত্মীয়দের ভাত খাওয়ানোর পর নিজেই খেত। এক সময় অগ্রহায়ণ ছিল বছরের প্রথম মাস। অগ্র শব্দের অর্থ হচ্ছে আগে, আর হায়ন শব্দের অর্থ হচ্ছে বছর। সুতরাং বছরের আগে কিংবা শুরুতে ছিল বলেই এই মাসের নাম অগ্রহায়ণ। এটি হেমন্ত ঋতুর দ্বিতীয় মাস। শত বছরের এই ঐতিহ্য বর্তমানে হারিয়ে যেতে বসে, কেননা পূর্বে বছরে একটি মাত্র আমন ধান হতো, কিন্তু এখন বছরে তিনটি আবাদ হচ্ছে, যার কারণে আমন ধানের শত বছরের ইতিহাস সংস্কৃতি হারিয়ে যেতে বসেছে। শহরের আধুনিকতার ছোঁয়ায় এই ঐতিহ্য গ্রামে চলে গেছে এবং ধীরে ধীরে এই ঐতিহ্য বিলুপ্তির পথে।
এই অগ্রহায়ণ মাসে মনে করেন যে এই ধানটা আমরা নিয়ে যা সিদ্ধ করে বানিয়ে মনে করেন যে পিঠা পায়েস অনেক ইত্যাদি, মনে করেন যে ক্ষীর পিঠা বিভিন্ন প্রকারের ভাকা চিতু এগুলো তৈরি করিয়ে মানুষকে আপ্যায়ন করা যায়। এই অগ্রহায়ণ মাসে মনে করেন যে এই ধানটা মনে করেন যে কাটা হইলে তারপর মনে করেন যে এই পিঠা পায়েস এবং নতুন চালের ভাত খাওয়া যায়।
দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন।